প্রথমেই ভালো এলাচ বিক্রি করে এমন একটি প্রতিষ্ঠান থেকে এলাচ সংগ্রহ করব। যেহেতু বাজারের এলাচগুলো কী প্রক্রিয়ায় সংরক্ষণ করা হয় বা কত দিনের তা আমরা জানি না, তাই খেয়াল করব বেশি শুকনোও নয় এবং ভেজাও নয়, এমন দেখে ছোট এলাচের বেলায় সংগ্রহ করব। আর বড় এলাচের বেলায় রং যাতে একটু কালচে হয় সেদিকে খেয়াল রাখব। এগুলো বড় এলাচ, আমি এখান থেকে এই এলাচগুলো সংগ্রহ করব বীজ তৈরির জন্য।
বন্ধুরা, আমি এরকম দুটো মাটি পাত্র নিয়েছি, একটাতে ছোট এলাচ, একটা বড় এলাচ ভেজাবো। এখন আপনাদের মধ্যে প্রশ্ন যে মাটির পাত্র কেন নিলাম? আমি আসলে আমার ছাদ বাগানের জন্য যা ব্যবহার করি সবাই অর্গানিক, সার কীটনাশক এগুলো অর্গানিক, আমি রাসায়নিক কোনো কিছু ব্যবহার করি না, তাই মাটির পাত্র নিয়েছি। এটাও একটা অর্গানিক পাত্র, তাই আমি এটা ব্যবহার করতেছি। তো আমি একটার মধ্যে বড় এলাচ, একটার মধ্যে ছোট এলাচ রেখেছি। তো এগুলি আমি একটু পানি ঢেলে ঢেলে ভিজিয়ে দিব। এখন একটা জরুরি কথা বলে নেই, খোসা সহ এটা ভিজিয়ে দিতে হবে। কারণ হলো খোসার ভিতরে কিন্তু এই বীজগুলো একটা নির্দিষ্ট তাপমাত্রায় থাকে। আপনারা সবাই লক্ষ্য করবেন যে প্রত্যেকটা একটা ফলের মধ্যে বীজ থাকে, সেটা ফলের সঙ্গে যখন থাকে তখন একরকম থাকে, বীজটা বাইরে করে বাইরে রাখেন তাহলে আরেক রকম হয়ে যায়। কারণ সৃষ্টিকর্তার এটা অপূর্ব সৃষ্টি, সে এইটা বিভিন্ন প্রাণী বা উদ্ভিদকে বিভিন্ন জীবনের বিভিন্ন সময়ে জীবন বৃত্তান্তের বিভিন্ন মুহূর্তগুলো সে বিভিন্ন পরিবেশে তাদেরকে টিকিয়ে রাখে। আমি কমপক্ষে 72 ঘন্টা এগুলিকে ভিজিয়ে রাখবো। 72 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পর এই যে এইভাবে উপরে খোসাগুলি ছাড়িয়ে নিব। এই যে বীজগুলোকে বের করে নিব। বীজগুলো যেন এরকম একটি রং হয়, সাদা বা ফ্যাকাশে যেন না হয়, তাহলে কিন্তু মনে করতে হবে যেগুলি নষ্ট হয়ে গেছে। এটা বড় এলাচ। এই যে এটা ছোট এলাচের বীজ নিলাম, বের করলাম খোসা ছাড়িয়ে। 72 ঘন্টা ভেজানোর পরে এরকম হয়েছে। রং কিন্তু এরকম একটা কালচে হইতে হবে, এটা যেন ফ্যাকাশে বা সাদা না হয়, তাহলে বুঝতে হবে সেটা নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এই ভেজানো পাত্র থেকে আমি এই বীজগুলো সংগ্রহ করে এখানে লাগাবো। দেখো, এখানে আমি 5টা পাত্র নিয়েছি। 5টার মধ্যে আমি এই দুটাতে বড় এলাচ লাগাবো আর এই তিনটাতে ছোট এলাচ লাগাবো। তাহলে বড় এলাচ বীজগুলো আমি এখানে ছড়িয়ে দিলাম।
বন্ধুরা, এটার মাটি কিভাবে তৈরি করলাম এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অনুগ্রহ করে সবাই দেখে নিও। প্রয়োজন মনে করলে ওখান থেকে দেখে নিতে পারো। একটু বিশেষভাবে মাটিটা তৈরি করতে হয়, কারণ একটু সারের পরিমাণ, খাবারের পরিমাণ, বিশেষ করে আমি অর্গানিক সব ব্যবহার করি। আমি বর্ণনা লিঙ্ক দেওয়ার আগে একটু সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে দিই। আমি বীজ তৈরির জন্য যে মাটিগুলি তৈরি করলাম তার মধ্যে অর্ধেক মাটি, অর্থাৎ যতটুকু এখানে মাটি লাগছে তার অর্ধেক হলো মাটি, বাকি অর্ধেক হলো গাছের যে খাবারগুলো আমি ব্যবহার করি অর্গানিক সেগুলো। তার মধ্যে কি কি থাকবে? চা পাতা, ভার্মি কম্পোস্ট, কিচেন কম্পোস্ট, গোবর সার, ডিমের খোসার গুঁড়া আর এক মুঠো ছাই। এই কয়েকটি বিষয়। এর মধ্যে যদি কোনোটি না পাও কেউ, যেমন ভার্মি কম্পোস্ট নাই বা গোবর নাই, একটা না পেলেও চলবে, একটা না পেলে আরেকটি ব্যবহার করতে হবে। আমি শিংকুচি বা হাড়ের গুঁড়োর পরিবর্তে ডিমের খোসার গুঁড়ো ব্যবহার করি, কারণ এগুলি আমার কাছে অ্যাভেলেবেল। ডিমের খোসার গুঁড়ো আমার বাসায় ডিম খাওয়া হয়, সেখান থেকে আমি গুঁড়ো করে রেখে দিই, তাই এটা সহজ প্রক্রিয়া। তাই আমি এইভাবে এইগুলো অর্ধেক মাটি আর অর্ধেক হলো সেই খাবারগুলো দিয়ে মাটিটা তৈরি করছি। তৈরি করে এখন এর মধ্যে বীজ লাগাচ্ছি। তো আমি বড় এলাচের বীজগুলো লাগালাম। এবার আমি ছোট এলাচের কিছু বীজ নিব এখান থেকে। ছোট এলাচের বীজ আমি দেখাইছি কি ধরনের বীজ নেই। এই তিনটার মধ্যে আমি ছোট এলাচ লাগাবো। এখন এটার মধ্যে এই যে এটা শুকনা, এটা শুকনা, এগুলো আমি পানি দিয়ে দিব। যেগুলো শুকনা থাকবে সেগুলোর মধ্যে এরকম একটু পানিটা ভরাট করে দিয়ে দিতে হবে। আর যেগুলি ভিজা আছে সেগুলি পানি দেওয়ার দরকার হবে না। পানি দিয়ে আমি এটা রেখে দিব। রেখে দিয়ে আমি এটাকে সবসময় লক্ষ্য করব যে কতদিন পরে এটা গজায়, আমি আবার সবাইকে এটা দেখাবো। তো বন্ধুরা, 25 দিন পর আমি লক্ষ্য করলাম ছোট এলাচগুলো, যে তিনটাতে ছোট এলাচ গাছ লাগিয়েছিলাম তার মধ্যে একটা একটু গজিয়েছে, এই যে একটা। আর বড় এলাচ দুইটা পাত্রে লাগিয়েছিলাম, দুইটাতেই একটা করে এলাচ গজিয়েছে। এটা বড় এলাচ।
বড় এলাচের একটি করে চারা দুটি পাত্রেই গজিয়েছে, কিন্তু ছোট এলাচের মাত্র একটাই হয়েছে। আমাদের দেশের পরিবেশে ছোট এলাচটা খুব কঠিন আসলে জন্মানোটা, বড় এলাচটাই বেশি হয় এবং এটাই ফল ধরে এ দেশে। তো বন্ধুরা, বোঝা গেল এটাই যে কিভাবে আমরা এলাচ বীজ থেকে এলাচের চারা তৈরি করব এবং কতদিনের মধ্যে সেটা হয়। এইটা আমি কমপক্ষে 2 মাস না হওয়া পর্যন্ত এটাকে আমি সরাবো না, 2 মাস হলে এটা আমি অন্য জায়গায় প্রতিস্থাপন করব। তো সুখের বিষয় হলো, এরকম একটি চারা লাগাইলেই একটা টবে বা একটা পাত্রে অসংখ্য গাছ গোড়া দিয়ে গজে যায়। সেই বিষয়গুলি আমি দেখাবো যে কিভাবে আমার এখানে অসংখ্য গাছ গজিয়েছে। তো এরকমভাবে বীজ থেকে চারার জন্য এরকম গাছ বড় হয়েছে। এই এলাচ ফুল আসছে, আমি আশা করতেছি এখানে এলাচ ধরবে। এগুলোর বয়স প্রায় 4 বছর। এই 4 বছরের মাথায় এগুলোতে ফুল আসছে, প্রচুর ফুল দেখো এলাচ গাছগুলোতে। তো এলাচ সম্পর্কে, এলাচের কিভাবে গাছের যত্ন নিবে এই সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে একটি ভিডিওতে, আমি লিঙ্কটা দিয়ে দিব। পরবর্তীতে গাছ কিভাবে রোপণ করবে, কিভাবে চর্চা করবে এবং কিভাবে এই ধরনের বীজ, এই ধরনের ফুল আসবে এবং ফুলকে কিভাবে রক্ষা করবে, এটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারেন সবাই। তখন যারা আমার সঙ্গে ভিডিওতে ছিলেন সবাইকে অশেষ ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে করে নেবেন।